Opportunity cost এর প্রতিশব্দ হলো সুযোগ ব্যয়। তাহলে সুযোগ ব্যয় কাকে বলে? কোনো দ্রব্যের অতিরিক্ত উৎপাদনের জন্য অপর দ্রব্যের উৎপাদন যতটুকু হারাতে হয় সেই হারানো বা ছেড়ে দেওয়া অংশকেই সুযোগ ব্যয় বলে। আবার বলি, কোনো দ্রব্যের অতিরিক্ত উৎপাদনের জন্য অপর দ্রব্যের যতটুকু ছেড়ে দিতে হয় সেই ছেড়ে দেওয়া অংশকেই বলে সুযোগ ব্যয়। Opportunity cost বা সুযোগ ব্যয় ধারণাটা আমরা উৎপাদন সম্ভাবনা রেখার মাধ্যমে ব্যাখ্যা করতে পারি। এ চিত্রে চিত্রে ভূমি অক্ষে আমরা এক্স দ্রব্য এবং লম্ব অক্ষে ওয়াই দ্রব্য নির্দেশ করব। ওয়াই দ্রব্য নির্দেশ করা হলো। এখন এ বি হলো সুযোগ ব্যয়, এ বি হলো উৎপাদন সম্ভাবনা রেখা। এ বি কি রেখা? সুযোগ ব্যয় রেখা বা উৎপাদন সম্ভাবনা রেখা। এখন এ বি উৎপাদন সম্ভাবনা রেখার এ বিন্দুতে যদি উৎপাদন করা হয় তাহলে ওয়াই দ্রব্য উৎপাদন হবে ও ওয়াই ওয়ান পরিমাণ। ওয়াই দ্রব্য উৎপাদন হবে কত? ও ওয়াই ওয়ান পরিমাণ। আবার এক্স দ্রব্য উৎপাদন হবে ও এক্স ওয়ান পরিমাণ। এক্স দ্রব্য কি উৎপাদন করতে হবে? করা যাবে ও এক্স ওয়ান পরিমাণ। এখন যদি উৎপা এক্স দ্রব্যের উৎপাদন বাড়াতে হয় তাহলে কি ঘটবে? তাহলে আমরা এ বিন্দু থেকে নিচে একটা বিন্দু বিন্দুতে উৎপাদন করতে হবে। এক্স দ্রব্যের উৎপাদন বাড়াতে হলে বি বিন্দুতে আমাদের উৎপাদন করতে হবে। এক্ষেত্রে কি হলো যে এক্স দ্রব্যের উৎপাদন হবে ও এক্স টু পরিমাণ, ও এক্স টু পরিমাণ, অর্থাৎ উৎপাদন পরিবর্তন হবে এই যে ডেল এক্স পরিমাণ, ডেল এক্স ডেল এক্স পরিমাণ। আবার এই অতিরিক্ত এক্সের উৎপাদন বাড়ানোর জন্য ওয়াই দ্রব্যের উৎপাদন করতে কমাতে হবে। কমাতে হবে কতটুকু? এই ওয়াই ওয়ান ওয়াই টু পরিমাণ বা ডেল ওয়াই পরিমাণ, ডেল ওয়াই পরিমাণ। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে বি বিন্দুতে উৎপাদন হবে কত? ওয়াই হবে O Y two, O Y two, আর এক্স দ্রব্য উৎপাদন হবে O X two, O X two পরিমাণ। তাহলে এক্স দ্রব্যের পরিমাণ ডেল এক্স পরিমাণ বাড়ানোর জন্য ওয়াই দ্রব্যের উৎপাদন ডেল ওয়াই পরিমাণ কমাতে হবে। সুতরাং এই ডেল এক্সকে আমরা ডেল ওয়াই এর সুযোগ ব্যয় অথবা ডেল ওয়াইকে ডেল এক্সের সুযোগ ব্যয় বলতে পারি। কারণ আমি যদি ডেল এক্সের পরিমাণ বাড়াতে চাই তাহলে ডেল ওয়াই পরিমাণ ত্যাগ করতে হবে, আবার যদি ডেল ওয়াই পরিমাণ বাড়াতে চাই তাহলে ডেল এক্স পরিমাণ উৎপাদন ত্যাগ করতে হবে। এজন্য পরস্পর এই যে ডেল এক্স আর ডেল ওয়াই পরস্পরের সুযোগ ব্যয়।
এভাবেই ব্যাখ্যা করলেই হবে। আবার আমি একটু গুছায় বলি। ভূমি অক্ষে এক্স দ্রব্য এবং লম্ব অক্ষে ওয়াই দ্রব্য নির্দেশ করা হয়েছে। এ বি হলো সুযোগ ব্যয় রেখা। এখন এ বিন্দুতে যদি উৎপাদন করা হয় তাহলে ওয়াই দ্রব্য উৎপাদন হবে ও ওয়াই ওয়ান পরিমাণ, ওয়াই দ্রব্য ও ওয়াই ওয়ান পরিমাণ, এবং এক্স দ্রব্য হবে ও এক্স ওয়ান পরিমাণ, ও এক্স ওয়ান পরিমাণ। এখন যদি বি বিন্দুতে উৎপাদন করতে হয়, করা যায়, তাহলে কি হবে? ওয়াই দ্রব্য উৎপাদন হবে ও ওয়াই টু পরিমাণ এবং এক্স দ্রব্য উৎপাদন হবে ও এক্স টু পরিমাণ। আমরা দেখতে পাচ্ছি যে এক্স দ্রব্যের উৎপাদন বাড়ানোর জন্য, অর্থাৎ ডেল এক্স পরিমাণ উৎপাদন, এতটুকু উৎপাদন বাড়ানোর জন্য ওয়াই দ্রব্যের উৎপাদন কমাতে হচ্ছে এই যে ডেল ওয়াই পরিমাণ, ডেল ওয়াই পরিমাণ, এইটুকু উৎপাদন কমানোর কারণে এইটুকু উৎপাদন আমরা বাড়াতে পারতেছি। তাহলে এই ডেল এক্সকে ডেল ওয়াই এর সুযোগ ব্যয় অথবা ডেল ওয়াইকে ডেল এক্সের সুযোগ ব্যয় বলা হয়। আমরা লিখি যে ডেল ওয়াই এর সুযোগ ব্যয় কত? ডেল ওয়াই এর সুযোগ ব্যয়, সুযোগ ব্যয় সমান ডেল এক্স, অথবা বা ডেল এক্স এর সুযোগ ব্যয়, ডেল এক্স এর সুযোগ ব্যয়, সুযোগ ব্যয় সমান ডেল ওয়াই। এভাবে সুযোগ ব্যয় ধারণাটাকে ব্যাখ্যা করা যায়। সুযোগ ব্যয় তিন প্রকার, কি কি? যথা এক নম্বর হলো ক্রমবর্ধমান সুযোগ ব্যয়, দুই নম্বর ক্রম হ্রাসমান সুযোগ ব্যয়, তিন নম্বর হলো স্থির সুযোগ ব্যয়। তাহলে ক্রমবর্ধমান সুযোগ ব্যয়, ক্রমবর্ধমান বর্ধমান সুযোগ ব্যয়। এক নম্বর হলো ক্রমবর্ধমান সুযোগ ব্যয়। ক্রমবর্ধমান সুযোগ ব্যয়টা কীরকম? উৎপাদনের ক্ষেত্রে কোনো দ্রব্যের অতিরিক্ত এক একক উৎপাদনের জন্য অপর দ্রব্যের ছেড়ে দেওয়ার হার যদি ক্রমাগতভাবে বাড়তে থাকে তাহলে তাকে ক্রমবর্ধমান সুযোগ ব্যয় বলে। আবার বলি, কোনো দ্রব্যের অতিরিক্ত উৎপাদনের জন্য অপর দ্রব্যের ছেড়ে দেওয়ার হার যদি ক্রমবর্ধমান বা ক্রমান্বয়ে যদি বাড়তে থাকে তাহলে তাকে ক্রমবর্ধমান সুযোগ ব্যয় বলে। এক্ষেত্রে চিত্রটা হবে এরকম, এখানে ওয়াই দ্রব্য যদি হয়, এখানে এক্স দ্রব্য, আর সুযোগ ব্যয় রেখা হবে এরকম, অর্থাৎ অবতল হবে, মূল বিন্দু থেকে মূল বিন্দুর দিকে অবতল হবে, এ বি সুযোগ ব্যয় রেখা এইরকম হবে। অর্থাৎ আমি এক্স দ্রব্যের উৎপাদন যত বাড়াবো ওয়াই দ্রব্যের উৎপাদন তার চেয়ে বেশি হারে আমাকে ছেড়ে দিতে হবে। তাহলে এটা হবে ক্রমবর্ধমান সুযোগ ব্যয়। আরও বিস্তারিত ব্যাখ্যার জন্য এভাবে করা যায় যে এখানে যদি দশ হয় বারো, এখানে আমাকে ছেড়ে দিতে হবে প্রথমে, এখানে দেই ধরো বিশ, এখানে দশ, এ বিন্দু বি বিন্দু, এরকম আমরা দশ থেকে বারো দুই একক উৎপাদনের জন্য এখানে আমাদেরকে ওয়াই দ্রব্য ছেড়ে দিতে হবে কত, দশ একক ছেড়ে দিতে হবে। এই যে এভাবেই মানে যদি ছেড়ে দেওয়ার হারটা বাড়তে থাকে ক্রমান্বয়ে তাহলে এইটা হবে। আর একটা ব্যাখ্যা করি আর একটু, এইখানে আবার দেখি, এইটা যদি চোদ্দ হয় এটা হবে ধরি ছেড়ে দেওয়ার হারটা বিশ, দশ, তিরিশ, পঁচিশ, পনেরো। হ্যাঁ, ক্রমবর্ধমান সুযোগ ব্যয়। কোনো দ্রব্যের উৎপাদন বাড়ার সাথে সাথে যদি অপর দ্রব্যের ছেড়ে দেওয়ার হারটা ক্রমাগতভাবে বাড়তে থাকে তাহলে সেটাকে ক্রমবর্ধমান সুযোগ ব্যয় বলে। এক্ষেত্রে আমরা চিত্রে দেখাচ্ছি যে এবি হলো সুযোগ ব্যয় রেখা, ভূমি অক্ষে এক্স দ্রব্য এবং লম্ব অক্ষে ওয়াই দ্রব্য দেখানো হয়েছে, আর এ বি হলো সুযোগ ব্যয় রেখা। এখানে আমরা এ বিন্দুতে দেখতে পাচ্ছি এ বিন্দুতে এক্স দ্রব্যের উৎপাদন ওয়াই দ্রব্যের উৎপাদন তিরিশ একক আর এক্স দ্রব্য হচ্ছে দশ একক। এখন এক্স দ্রব্য যদি আমি দুই একক বাড়াই, বাড়াতে যাই, এখানে দুই একক বাড়াতে গেলে উৎপাদন ত্যাগ করতে হচ্ছে আমাকে এখানে তিরিশ থেকে পঁচিশ, অর্থাৎ কত একক, পাঁচ একক, পাঁচ একক ওয়াই দ্রব্যের উৎপাদন কমাতে হয়। আবার এই বারো থেকে যখন চোদ্দো, আবারও দুই একক যখন উৎপাদন বাড়াতে বাড়াবো তখন আমাকে উৎপাদন ত্যাগ করতে হচ্ছে কত, পঁচিশ থেকে পনেরোতে আসতে হচ্ছে, অর্থাৎ দশ একক উৎপাদন কমাতে হচ্ছে। তাহলে আমরা দেখি দেখতে পাচ্ছি যে উৎপাদন বাড়ার সাথে সাথে অপর দ্রব্যের উৎপাদন ছেড়ে দেওয়ার হারটা অনেক বেশি, এই কারণে এটাকে বলে ক্রমবর্ধমান সুযোগ ব্যয়। দুই নম্বরে আসি, দুই নম্বর হলো ক্রমহ্রাসমান সুযোগ ব্যয়। ক্রম হ্রাসমান সুযোগ ব্যয়, হ্রাসমান সুযোগ ব্যয়। ক্রমহ্রাসমান সুযোগ ব্যয়টাকে কাকে বলে? ক্রমহ্রাসমান সুযোগ ব্যয় হলো কোনো দ্রব্যের উৎপাদন বাড়ার সাথে সাথে যদি অপর দ্রব্যের ছেড়ে দেওয়ার হারটা কমতে থাকে তাহলে তাকে ক্রমহ্রাসমান সুযোগ ব্যয় বলে। এক্ষেত্রে আমরা চিত্রটা চিত্রের সাহায্যে দেখাতে পারি। লম্ব অক্ষে ওয়াই দ্রব্য আর ভূমি অক্ষে এক্স দ্রব্য, এটা হলো উৎপাদন সম্ভাবনা রেখা, এ বি এ বি উৎপাদন সম্ভাবনা রেখা। এখানে আমরা দেখি কি ঘটছে। আমরা এখানে দেখো যে ভূমি অক্ষে এক্স দ্রব্য, লম্ব অক্ষে ওয়াই দ্রব্য দেখানো হয়েছে। এ বিন্দুতে আমরা দেখতে পাচ্ছি যে এক্স দ্রব্য যখন দশ একক, ওয়াই দ্রব্য তখন তিরিশ একক। এখন বি বিন্দুতে যদি উৎপাদন করা হয় তাহলে এক্স দ্রব্যের উৎপাদন দুই একক বাড়বে, এক্স দ্রব্যের উৎপাদন দুই একক বাড়বে, কিন্তু ওয়াই দ্রব্যের উৎপাদন প্রথমে কত একক কমতে কমাতে হচ্ছে? দশ একক, ওয়াই দশ একক। আবার সি বিন্দুতে যদি উৎপাদন করি, অর্থাৎ পরবর্তী আরও দুই একক যদি আমরা এক্স দ্রব্য বেশি উৎপাদন করি তাহলে ওয়াই দ্রব্যের উৎপাদন কমাতে হবে কত একক? বিশ থেকে পনেরো একক, অর্থাৎ পাঁচ একক উৎপাদন কমাতে হচ্ছে। প্রথমে উৎপাদন কমাতে হচ্ছে দশ একক, দুই একক এক্স এককের জন্য, আবার পরবর্তীতে অতিরিক্ত দুই একক এক্স উৎপাদনের জন্য ওয়াই দ্রব্যের উৎপাদন কমাতে হচ্ছে পাঁচ একক, এখানে পাঁচ একক আর এখানে দশ একক। অর্থাৎ এক্স দ্রব্যের উৎপাদন বাড়াতে বাড়ানোর সাথে সাথে ওয়াই দ্রব্যের ছেড়ে দেওয়ার হারটা কমতে আছে। তা এভাবে যদি কমতে থাকে তাহলে তাকে ক্রমহ্রাসমান সুযোগ ব্যয় বলে। তারপর আসি তিন নাম্বার। তিন নাম্বার হলো স্থির সুযোগ ব্যয়। স্থির সুযোগ ব্যয়, স্থির সুযোগ ব্যয়। স্থির সুযোগ ব্যয় কি? কোনো দ্রব্যের উৎপাদন বাড়ার সাথে সাথে অপর দ্রব্যের উৎপাদন, কোনো দ্রব্যের উৎপাদন যেত যতটুকু বাড়ানো হয় অপর দ্রব্যের উৎপাদন যদি ততটুকুই ছাড়তে হয় তাকে স্থির সুযোগ ব্যয় বলে। কোনো দ্রব্যের উৎপাদন যে পরিমাণ বাড়ানো হয় অপর দ্রব্যের উৎপাদন যদি সেই পরিমাণ ছাড়তে হয় তাহলে তাকে স্থির সুযোগ ব্যয় বলে। চিত্রের সাহায্যে আসি। এখানে আমরা ওয়াই দ্রব্য লম্ব অক্ষে আর ভূমি অক্ষে এক্স দ্রব্য নির্দেশ করলাম। এখন এই যে এ বি হলো, এই ক্ষেত্রে সুযোগ ব্যয় রেখাটা বাম থেকে ডানে নিম্নগামী সরল রেখা হবে। এক্ষেত্রে দেখো এ বি সি, এখানে যদি দশ, বিশ, তিরিশ, দুই, চার, ছয়, আমরা এ বিন্দুতে যদি উৎপাদন করি তাহলে ওয়াই দ্রব্য তিরিশ একক, এক্স দ্রব্য দুই একক উৎপাদন হবে। আবার বি বিন্দুতে যদি উৎপাদন করি, অর্থাৎ তাহলে বি বিন্দুতে উৎপাদন করলে এক্স দ্রব্য দুই একক বাড়বে আর ওয়াই দ্রব্য কমবে কত একক? দশ একক। ওয়াই দ্রব্য দশ একক কমাতে হবে। আবার সি বিন্দুতে যদি উৎপাদন করি তাহলে কি হচ্ছে? আবার এক্স দ্রব্য দুই একক বাড়বে, এক্স দ্রব্যের উৎপাদন দুই একক বাড়বে, ফলে ওয়াই দ্রব্যের উৎপাদন কমবে কত একক? দশ একক। বি থেকে সিতে আসলে ওয়াই দ্রব্যের উৎপাদন দশ একক কমাতে হবে, আবার এক্স দ্রব্যের উৎপাদন দুই একক বাড়বে। তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রতি দুই এককের জন্য ওয়াই দ্রব্যের এক্স দ্রব্যের প্রতি দুই একক বাড়ানোর জন্য ওয়াই দ্রব্যের দশ একক করে উৎপাদন কমাতে হবে। তাহলে কমানোর হারটা সবসময় সমান। তাহলে এক্স দ্রব্যের উৎপাদন যতটুকু আমরা বাড়াচ্ছি, ওয়াই দ্রব্যের যে ছাড় উৎপাদন কম কমাতে হচ্ছে প্রায় একই অনুপাতে। এ কারণে এটাকে বলে স্থির সুযোগ ব্যয়। ধন্যবাদ।